আসসালামু আলাইকুম। দেখেন একটা সিট কভারের সমস্যা দেখতে আসলাম। এই সিট কভারটা হচ্ছে বাঁকাতরে করে লাগানো এবং এটা খুবই নড়বড়ে অবস্থা। এটা নিচের দিকে চাপ দিলে হচ্ছে আপনার দেখেন টাস করে পড়ে যায় আর কি।
সমস্যা কি, এটা ভাঙা নাকি?
তো এটা হচ্ছে আপনার আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এটা লাগানোই হয় নাই, অর্থাৎ যিনি লাগাইছে তিনি এটা প্রপারলি লাগাইতে পারে নাই এবং লাগাইছে হচ্ছে উল্টা করে। অর্থাৎ এখানে দেখেন আপনার দুইটা চিহ্ন দেয়া থাকে, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে সবুজ। এখানে হচ্ছে উনি হচ্ছে সবুজের সাথে অফ হোয়াইট লাগাই দিছে, অফ হোয়াইটের সাথে সবুজ লাগাই দিছে। অর্থাৎ এখানে সবুজের সাথে সবুজ লাগবে, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট লাগবে। তো উনি উল্টা লাগানোর কারণে এটা কাজ করতেছে না। তো দেখেন খোলার পরে হচ্ছে এই অবস্থা সিট কভারের। এই সিট কভারটা আসলে খুলতে আমার একটু অনেক ঝামেলা হয়ে গেছে, যেহেতু উনি এই যে স্ক্রুটা খুলতেছি এটা হচ্ছে পিছন সাইডে, পিছন সাইডে হচ্ছে স্ক্রু ড্রাইভারের ঢোকানোর মতো কোনো জায়গাই নাই। তো উনি উল্টা করে লাগানোর কারণে আমি এটা একটু বাঁকা করে তারপরে এটা খুলতে হয়েছে। মোটামুটি খুলতে অনেক ইয়ে হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। তো যাতে নেক্সট টাইম এই সমস্যাটা না হয় আজকে ভাবলাম যে এটা একটা ভিডিও করে রাখি, আপনাদেরকেও দেখাই। তো দেখেন উনি এখানে যেটা করছে সেটা হচ্ছে গ্রিনের সাথে অফ হোয়াইট লাগাই দিছে, অফ হোয়াইটের সাথে গ্রিন লাগাই দিছে। অর্থাৎ এখানে হচ্ছে অফ হোয়াইটের সাথে অফ হোয়াইট হবে, গ্রিনের সাথে গ্রিন হবে। তো এখানে উনি উল্টা করার কারণে এই সিট কভারটা কাজ করতেছিল না, সমস্যা হয়ে গেছিলো। তো দেখেন আপনারা যখন এই যে কার্টনটা খুলবেন, প্যাকেটটা খুলবেন, ঠিক এইভাবে ফিটিংসগুলো পাবেন, একদম সেম এভাবেই থাকবে। এই যে একটা করে চিহ্ন দেওয়া থাকবে, সিট কভারও সেম চিহ্ন দেওয়া থাকবে। তো চিহ্ন মিলাই আপনার কালারগুলো মিলিয়ে ঢুকাই দিবেন। তো প্রথমে হচ্ছে এই যে স্টার স্ক্রুটা থাকবে, এটা হচ্ছে আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই যে স্টার স্ক্রুটা আমরা খুলবো। এটা খোলার পরে আপনার যে পার্টটা থাকবে, এখানে কিন্তু দুইটা পার্ট, ওই দুইটা পার্ট আপনার ইয়ে হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু ডাবল থ্রেডের স্ক্রুটা হচ্ছে ফার্স্টে একটা থ্রেড, লাস্টে একটা থ্রেড। তো এটা কিছুটা খুলে একটু টান দিয়ে আবার ঘুরে খুলতে হয়, অনেকে আবার টানাটানি করে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এটা আলাদা করে ফেললাম। আলাদা করার পরে এটাতে আর কোনো কাজ নেই। এটা হচ্ছে আপনারা ওই যে কমোডের সাথে যে ছিদ্র থাকবে সেটাতে পুশ করে দিবেন। এই ছোট ছিদ্রটা এটা হচ্ছে সামনের দিকে থাকবে, সামনের দিকে রেখে আপনারা এটা পুশ করে দিবেন। পুশ করে দেওয়ার পরে হচ্ছে স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা হচ্ছে কিছুটা টাইট দিয়ে নেবেন, তবে ফাইনাল টাইটটা পরে দিবেন, যেহেতু আমাদের এটা অ্যাডজাস্ট করতে হবে। আমরা সিট কভার বসাইয়ে এটা অ্যাডজাস্ট করে নেব কিছুটা। অ্যাডজাস্ট করার পরে এই যে দেখেন আমি অ্যাডজাস্টটা করে নিলাম। অ্যাডজাস্ট আপনারাও করে নেবেন যতটুকু যা অ্যাডজাস্ট করা লাগে। অ্যাডজাস্ট করার পরে হচ্ছে আপনারা এটা ভালো করে একদম ফাইনালি টাইট দিয়ে দিবেন, যতটুকু টাইট দেওয়া যায়। এগুলো একটু ভালো করে টাইট দিতে হয়, নয়তো আবার দেখা যাচ্ছে সিট কভারটা নড়াচড়া করার সম্ভাবনা আছে। তো আপনার যতটুকু দিতে পারেন, যতটুকু নেয় টাইট ততটুকু দিয়ে দিবেন।
টাইট দেওয়ার পরে দেখেন এই যে সিট কভারটা আমি ঠেলে ভিতরের দিকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সিট কভারটা উঠাই এই যে স্ক্রুগুলো ছিল চিকন, ওই স্ক্রুগুলো আমি সামনের থেকে লাগাই দিলাম। তো লাগাই দেওয়ার পরে দেখেন এখন কি অবস্থা। এই দেখেন এটা কিন্তু সুন্দর এখন সফট ক্লোজিং কাজ করতেছে এবং এটার যে কাজ সেটা হচ্ছে। তো এটা দেখেন ছোট্ট একটা বিষয়, এই বিষয়টা না বোঝার কারণে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তো উনি সামান্য একটু ভুল করার কারণে কিন্তু এই সিট কভারটা কাজই করতেছিল না এবং যিনি কমপ্লেন করছে তিনি বলতেছে যে এই সিট কভারই ভালো না এবং এই কোম্পানির কমোডই ভালো না। আসলে প্রোডাক্টের কোনো দোষ নাই, দোষটা হচ্ছে আমরা না বোঝার কারণে। তো এগুলো কিন্তু একটু মাথা খাটাইলে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু এগুলো কিন্তু সহজ কাজ। আর যদি নাই বুঝেন সেক্ষেত্রে ইউটিউবে চার্জ দিবেন, ফেসবুকে চার্জ দিবেন, এখানে কিন্তু ভিডিও পাওয়া যায় ভালো ভালো। তো ওখান থেকে একটু আইডিয়া নিলে কিন্তু আপনারা এগুলা সহজে কাজ করতে পারবেন। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এইসব ভিডিওগুলো প্রত্যেকদিন আপলোড করে থাকি। আপনারা আমাদের ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের আশা করি কিছুটা হলেও এখান থেকে হেল্প হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।